ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Prime Bank হাসানা সুন্দর জীবন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য হালাল এবং হারাম দুটো বিধানের ব্যবস্থা করে দিয়েছেন কোরআনুল কারিমে। হালাল জিনিস আমাদের গ্রহণ করতে হবে, হারাম জিনিস থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইউহাল্লিলু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। অর্থাৎ হালাল জিনিসগুলো যেগুলো, সেগুলো হচ্ছে পবিত্র, সেগুলো আমাদেরকে গ্রহণ করতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর যেগুলো হারাম সেগুলো হচ্ছে নিকৃষ্ট, সেগুলো থেকে বিরত থাকতে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে পৃথিবীতে মানুষের জীবিকা নির্বাহের জন্য অসংখ্য ব্যবস্থাপনা দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে খাবার গ্রহণ করা। খাবারের মূল উৎস হচ্ছে রিজিক, সেটি হচ্ছে আমাদের ব্যবসা, বাণিজ্য, চাকরি, উপার্জন, যেভাবে আমরা করি না কেন। এই সকল ক্ষেত্রে আমাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে যে আমরা কি হালাল উপায়ে আমাদের রিজিক গ্রহণ করছি কিনা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের জানিয়ে দিয়েছেন, কাসবুল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা, অর্থাৎ ফরজ ইবাদতের পরে রিজিক অন্বেষণ করা সেটি আরেকটি ফরজ। সুতরাং সেই ফরজ কাজটি অবশ্যই হালাল পন্থায় হতে হবে। আর হালাল পন্থাগুলো আমরা সকলেই কম বেশি জানি। হালাল পন্থা হচ্ছে সুদবিহীন অর্থ ব্যবস্থার সাথে নিজকে জড়িয়ে রাখা, ব্যবসাতে ফাঁকি না দেওয়া এবং হারাম জিনিস থেকে বিরত থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা এই দোয়া করি, এই রমজান মাসে যেন আমরা হারাম থেকে বেঁচে থাকতে পারি। অবশ্যই সেক্ষেত্রে আমাদের সকলের একান্ত প্রচেষ্টা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আসুন আমরা হারামকে বর্জন করি, হালালকে গ্রহণ করি এবং জান্নাতে যাওয়ার পথকে সুপ্রশস্ত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকু ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।